একদিন 20 তারিখ বাদ দিয়ে সপ্তাহের অন্য দিনগুলিতে পশ্চিমবঙ্গের সব জেলাগুলি শুষ্ক আবহাওয়া থাকবে। কেবলমাত্র 20 তারিখে কয়েকটি জেলায় বিক্ষিপ্তভাবে এক দু জায়গাতে ভেরি লাইট থেকে লাইট রেনফল হওয়ার সম্ভাবনা আছে। সেই জেলাগুলি হলো ঝাড়গ্রাম, পশ্চিম এবং পূর্ব মেদিনীপুর, হাওড়া, হুগলি, kolkata, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা এবং ইস্ট বর্ধমান। এই হালকা থেকে অতি হালকা থেকে অতি হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। আর
কারণ
কারণ হচ্ছে অ্যাকচুয়ালি bay of Bengal থেকে আমরা ইস্টার্লি উইন্ড পাচ্ছি, ওয়েস্টার্লিটা স্টপ হয়ে যাচ্ছে। যে কারণে এই যে ঠান্ডাটা বাড়ার কারণ কি, ঠান্ডাটা বাড়ার একটা অন্যতম কারণ হচ্ছে হাওয়ার ডাইরেকশনটা ছিল উত্তরে। এবারে যদি ঠান্ডা হওয়ার সোর্স থেকে হাওয়া আসাটা যদি আপনি বন্ধ করে দেন, তাহলে যে ম্যাগনিটিউডে ঠান্ডাটা হতো ন্যাচারালি সেই তো হবে না, না বুঝতে পেরেছেন তো? আর যেহেতু easterly wind Bay of Bengal থেকেও কিছু ময়েশ্চার যাবে, তো সেই কারণে অত্যন্ত হালকা থেকে হালকা বৃষ্টি হলেও হয়ে যেতে পারে। আর মিনিমাম টেম্পারেচার আপনার 2 থেকে 4 ডিগ্রি সেন্টিগ্রেড বাড়তে পারে আগামী দুদিনে, ঠিক আছে? আর কিছু ডিস্ট্রিক্টে আপনার কুয়াশার সতর্কবার্তাও দেওয়া হয়েছে, এই যেহেতু ময়েশ্চার ইনকারশনটা হচ্ছে সেই কারণে। যেমন আজকে আপনার ইন্টেন্স ডেন্স ফগের পূর্বাভাস দেওয়া হয়েছে, সেটা হচ্ছে বর্ধমান, দুই বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, মালদা এবং দুই দিনাজপুরে দৃশ্যমানতা 200 মিটারে কমে আর কি, ঠিক আছে? আর 17 তারিখেও বর্ধমান, দুই বর্ধমান, বীরভূম, নদিয়া, মুর্শিদাবাদ, মালদা, দিনাজপুর, দুই দিনাজপুর, দার্জিলিং এবং জলপাইগুড়ি এই জেলাগুলিতে কিন্তু সকালবেলায় ভোরের দিকে আপনার কুয়াশা হওয়ার সম্ভাবনা আছে। ভিজিবিলিটি 199 পর্যন্ত থাকবে, ওটা 2 কিলোমিটার নিচে নেমে যাবে। আর 18 তারিখেও আপনার Purulia, Bankura, West Medinipur, West Bardhaman, Nadia, north Dinajpur, Darjeeling, Jalpaiguri এবং কোচবিহার এই জেলাগুলিতে ফগ, সকালের দিকে ফগ হওয়ার সম্ভাবনা ইন্টারেস্ট। তো this is about your weather during this week.
আপনি যে বললেন পূবালি হাওয়াটা ঢুকছে,
তার ছোট অ্যান্টিসাইক্লোন ওখানে ফর্ম হচ্ছে। এই অ্যান্টিসাইক্লোনে যদি হাওয়াটা দেখেন আর যদি এরকম করে ঘোরে, এই যে ঘুরছে এটা, এইটা আপনার মানে ময়েশ্চার নিয়ে আমাদের এতে ঢুকে যাচ্ছে, বেঙ্গলে ঢুকে যাচ্ছে, এই কারণে।
এই অ্যান্টি cyclone টা কি মানে ওটার মুভমেন্টের ওপর কি আমাদের ডিপেন্ড করবে আমাদের এখানকার ওয়েদার পরবর্তীকালে কেমন হবে, মানে 20 তারিখের পর থেকে?
20 তারিখের পরে।
20 তারিখের পরে তো 21 তারিখে আপনার ড্রাই ওয়েদার সব জায়গাতে দিয়েছি, এই জন্য আমরা 21 তারিখে কোনো ওয়েদার নেই, 20 তারিখেই দেওয়া হয়েছে।
মানে এটা ওইটার জন্যেই আমাদের পূবালি হাওয়া যেটুকু ঢুকছে তার
মেনলি এটার জন্য। এটা খুব একটা স্ট্রং অ্যান্টিসাইক্লোন নয়, কিন্তু সেদিনে দেখা যাচ্ছে অ্যান্টিসাইক্লোনিক ফ্লোটা রয়েছে 19-20-তে রয়েছে। সে 19-20-তে থাকার জন্য যেহেতু ইস্টার্লি উইন্ড আসছে, so there is a chance. হ্যাঁ, there is a chance.
উত্তরবঙ্গের তাপমাত্রা পরিবর্তন।
ওইখানেও তাই, উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ দু জায়গায়, দুই বঙ্গেই আপনার মিনিমাম টেম্পারেচার 2 থেকে 4 ডিগ্রি বাড়ার সম্ভাবনা আছে আগামী দুদিনে, বাড়ার সম্ভাবনা।
এখন যে সর্বনিম্ন একটা শীতের প্রকোপ চললো কয়েকটা দিন, বেশ ভালো ফল হলো।
আর তার সাথে আপনি 2 থেকে 4 যদি বাড়িয়েও দেন তাহলেও কিন্তু আপনার শীতই থাকছে মোটামুটি। যেমন ধরুন এখনো পর্যন্ত আপনার মিনিমাম টেম্পারেচার কিন্তু বিলো নর্মালি রয়েছে, ওটা হয়তো নর্মাল হয়ে যাবে এই আর কি।
কারণ আমরা দেখলাম গতকালই পুরুলিয়া টেম্পারেচার প্রায়
তো আমরা দেখতে পাচ্ছি না, আবার যখন আসবে তখন আবার আমরা
মানে উত্তরে হওয়ার পথটা সুগম হওয়ার কোনো সম্ভাবনা কবে রয়েছে কিরকম কিছু আছে?
দেখুন ওরম না, এই যে আপনার পশ্চিমী ঝঞ্ঝা না, এগুলো হচ্ছে ট্রানজিয়েন্ট এডি বলি, মানে আসবে যাবে, আসবে যাবে, আয়ারাম গয়ারামের মতো আর কি, বুঝতে পেরেছেন তো? ওটা আসবে চলে যাবে, আবার একটা ঝাঁক আসবে চলে যাবে। এবং যখন আসবে যাবে তখন ইন্টারাকশনও হয় অনেক সময় ট্রপিক আসে। ব্যাপারটা হচ্ছে এই যে পশ্চিমী ঝঞ্ঝা, এটা হচ্ছে একটা এক্সট্রা ট্রপিক্যাল সিস্টেম। আর যেহেতু এখন লানিনা চলছে, সেই জন্য আমাদের ট্রপিক্যাল ইন্ডিয়ান ওশানটা খুব অ্যাক্টিভ। হ্যাঁ, ওখানেও কিন্তু এরকম, যেমন ধরুন অলরেডি একটা সিস্টেম অনেক সাউথে যদিও আমাদেরকে এফেক্ট করছে, but that is a system. ওই সিস্টেমটা কিন্তু চেন্নাইতে ভালোই এফেক্ট করবে, আমাদেরই দেশকে, আমাদের রাজ্যকে হয়তো করছে না। তো এরকম ধরনের সিস্টেমের কিন্তু আনাগোনা হওয়ার সম্ভাবনা যথেষ্ট আছে this month, even in next month also. এই মাসে তো হওয়ার যথেষ্ট সম্ভাবনা আছে। এইবারে এই ব্যাপারটা দেখুন, এই যে ট্রপিক্যাল সিস্টেমগুলো, ওগুলো ইস্ট থেকে ওয়েস্টের দিকে যায়, আর এই যে পশ্চিমী ঝঞ্ঝা যেগুলো এক্সট্রা ট্রপিক্যাল, এগুলো West থেকে ইস্টে যায়।
West Bengal.
এবারে কখনো কখনো এই দুই সিস্টেমের মধ্যে ইন্টারাকশন হয়, ইন্টারাকশনটা কখনো ফেভারেবল হয়, ইন্টারাকশনটা কখনো আনফেভারেবল। তো that favourable and unfavourable interaction determines weather of many region including our.
হ্যাঁ, এই যে কয়েকটা জায়গায়।